মাত্র দুটো পাউরুটি, একটি ডিম আর কিছু পেঁয়াজ দিয়ে চটজলদি বিকালের নাস্তায় বানিয়ে নিন দারুণ স্বাদের এই স্ন্যাক্সটি, যেটা বানানো খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই রেসিপিটি ভালো লাগলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। স্ন্যাক্সটি বানানোর জন্য আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, 3টা মিডিয়াম সাইজের বড় পেঁয়াজ কুচি। আর এখানে পেঁয়াজ কুচিগুলোকে লম্বাটে করে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। তারপর হাত দিয়ে এগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। বাচ্চাদের জন্য বানালে ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন, কিংবা ঝালটাকে বাদও দিতে পারেন। তারপর খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে একটা ডিম দিয়ে আজকে নাস্তাটা বানাচ্ছি, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ, দিচ্ছি চাট মশলা 1 চামচ, হাফ চামচের একটু কম পরিমাণে গরম মশলা আর হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এই সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এই সমস্ত মশলার পরিবর্তে শুধুমাত্র ম্যাজিক মশলা বা নুডলস মশলা দিয়েও এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। তারপর পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অন্যদিকে আমি একটা স্টিলের প্লেটের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে নিয়ে নিচ্ছি দুটো পাউরুটি। দুটো পাউরুটিকে ভিজিয়ে এটাকে চেপে জল বের করে নিতে হবে। আর এভাবে জলে ডুবিয়ে পাউরুটিগুলোকে নরম করে চেপে জলটাকে বের করে নিতে হবে। আর এতে করে পাউরুটিটা খুব সহজেই সফট হয়ে যাবে। তারপর পেঁয়াজের মিশ্রণের সাথে পাউরুটি দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দুটো পাউরুটি দিয়েছি, আপনারা চাইলে পরিমাণটা আরও একটু বাড়িয়েও নিতে পারেন। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে মিশ্রণটা কিন্তু একটু পাতলা টাইপের হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। চাইলে এখানে ময়দা কিংবা চালের গুঁড়োও অ্যাড করতে পারেন, আবার কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। তো আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করছি, এতে করে আর একটু বেশি মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। তবে আপনারা চাইলে এখানে 2 থেকে 4 চামচ পরিমাণ চালের গুঁড়ো কিংবা ময়দাও অ্যাড করতে পারেন। তারপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। তো এখানে আমি একটু সফট করে মেখে নিয়েছি, আপনারা চাইলে চালের গুঁড়ো বা ময়দা অ্যাড করলে সেক্ষেত্রে পরিমাণটা আরও একটু বাড়িয়ে আর একটু শক্ত করে মেখে নিতে পারেন। আর ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ে, তেলটা গরম হয়ে গেছে। তারপর এভাবে হাত দিয়ে আর একটু মেখে ছোট ছোট পেঁয়াজু আকারে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর চুলার আঁচটা লোতে রাখতে হবে, যেহেতু এটা পাউরুটি তাই এটা কিন্তু খুব দ্রুতই পুড়ে যাবে। তাই চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে এটাকে ভেজে নিতে হবে। তারপর 30 সেকেন্ড মতো হয়ে গেলে এক পাশ এরকম কালার চলে আসলে উল্টে দিয়ে অপর পাশও ভেজে নিতে হবে। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট মতো সময় লেগেছিল।
আর একটু চুলার আঁচটা লোতে রেখে ভাজলে কালারটাও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে, অর্থাৎ একটু মুচমুচেও হবে। তো এই পর্যায়ে আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কালার করেই এটাকে ভেজে তুলে নিতে পারেন। প্রথম ব্যাচের স্ন্যাক্সগুলো আমার ভাজা হয়ে গেছে, পরবর্তী ব্যাচের স্ন্যাক্সগুলো আমি একই রকমভাবে ভেজে তুলে নেব। আর কত সহজে এই ধরনের স্ন্যাক্স চটজলদি বিকালের নাস্তায় কিংবা টিফিনেও বানিয়ে দিতে পারেন। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন আর খেতে হবে অনেক বেশি মজার। চায়ের সাথে খেতে তো ভালোই লাগবে, প্লাস এমনিতে খেতেও অনেক বেশি ভালো লাগবে। পরিবারের ছোট থেকে বড় সবার খুবই পছন্দের হবে দারুণ স্বাদের ডিম পাউরুটির এই স্ন্যাক্সটি। তো সবগুলো স্ন্যাক্স আমার ভাজা হয়ে গেছে, আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছেন যে এটা আসলে কতটা চমৎকার হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি, এটা সস দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তবে এটা গরম গরম খেতে আরও বেশি ভালো লাগে। তাই অনুরোধ করব এটা বানিয়ে চটজলদি গরম গরম খেয়ে নেওয়ার জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.